চোখে, কড়া লাল চোখের। তার পিছনে আরো একটা নর, চমৎকার নর, চমৎকার। তারপর আরেকটা মাক্সি, এটা যদিও এভারেজ কোয়ালিটি। আর এটা লাল মোটা, এটা অতটা অতটা ভালো না, ফাটা কবুতর রাখছি এখানে আর কি। আর এই একটা আরেকটা নর, চমৎকার আরেকটা নর, এই যে একদমই ফ্রেশ বা কোনো ধরনের ফাটা ফাটা মিসমার্ক কিচ্ছু নাই, ফুল ফ্রেশ, চমৎকার একটা লাল চোখের এবং অস্থির বড় সাইজের উজ্জ্বল কালারের নর। আর এই যে এই তিনটাও কিন্তু, এই দুইটাও কিন্তু নর ভাই। ওইটার চোখ কিন্তু পুরো একদম রক্তের মতো। এই যে দেখেন, মাল মাল পছন্দ হবে না মানে পছন্দ হবে ইনশাল্লাহ। তো আজকে বিশটা যাচ্ছে, কালকে অভয়নগরে গেছে, খাজুরা গেছে, এর আগে হচ্ছে আপনার আসলে আরো দুই জায়গায় মাল গেছে। তো নটটা কিন্তু চমৎকার, যারা ভালো নট চান এই নটটা নিঃসন্দেহে নিতে পারেন। দেখেন নরের গেট আপটা দেখেন, অস্থির একটা নর। আর এই মাক্সি জোড়াটা চমৎকার হবে, সবজি দুইটাও খুবই ভালো হবে, নর দুইটাই নর। আর এইখানে আরো দুই জোড়া দেখাবো, একদমই চমৎকার কোয়ালিটি। যারা বাজেট ভালো, ভালো কবুতর চান তাদের জন্য এই দুই জোড়া। এগুলো আসলে অবশ্যই আপনাকে বাজেট ভালো হতে হবে। মাদিটা দেখেন, চমৎকার একটা মাদি, তার নিচে আর একটা নর, এই একটা নর আমার খুবই পছন্দের একটা নর, এই নরটা খুবই পছন্দের। তার পিছনে আরো একটা মাদি, এ একদমই মানে জোস। এগুলো আমার একদম পছন্দের কবুতর, জাস্ট এই জন্যই এত বড় খাঁচার ভিতরে মাত্র দুই জোড়া কবুতর রাখছি। এই নটটাও কিন্তু সুপার কোয়ালিটি, মানে কোয়ালিটি একশোতে একশো। চোখটা দেখেন, চোখটা দেখেন, আর এই যে মাদিটা দেখেন, মাদির মাথার শেপটা দেখেন। এই মাদিটা মাথার কারণে এক্সেপশনাল, মাথাটা এত চমৎকার একটা মাথা। আর ওইটা হচ্ছে একটা মাদি, এই মাদিটাও কিন্তু চমৎকার। ওরে গেছে জোড়া নাই মাত্র, চমৎকার একটা মাদি, চমৎকার। এই যে মানে যদি ভালো কবুতর চান তাহলে ভাই এগুলো একদম সুপার কোয়ালিটি, এগুলো এগুলো তো আরো ভালো কবুতর আছে, ভালো কবুতরের শেষ নাই। এখানে দুই জোড়া আছে, দুই জোড়া খুবই চমৎকার মাশাআল্লাহ, রানিং কবুতর, একদম ফাটা ফাটা নাই, মিসমার্ক নাই, ফ্রেশ কবুতর। তাহলে আপনারা দুই জোড়া নিতে পারবেন, দুই জোড়া কিন্তু মাশাআল্লাহ চমৎকার। এই যে কবুতর, আসলে এগুলো যে করে পছন্দ হবে। তারপর এখানে আছে কতগুলো মাক্সি, যারা কালারিং জালালি পছন্দ করেন তাদের জন্য এই দুই জোড়া। এই এই এখানে অনেকগুলো মাক্সি আছে, যারা কালারিং পছন্দ করেন কালারিং এর জন্য এগুলো বেস্ট। মাক্সি সবগুলোই মাক্সি, যদি কেউ সবগুলো একসাথে নেন তাহলে কম দামে দিয়ে দেবে ইনশাল্লাহ। এই যে সবগুলোই মাশাআল্লাহ চমৎকার কবুতর, সবগুলো জালালি, অরিজিনাল বুনো জালালি এগুলো। এখানে আছে আপনার হচ্ছে টোটাল পাঁচটা। এখানে ম্যাক্সিমামই মাদি আর কি, নরের সংখ্যা একটু কম। এগুলো আশা করি এগুলো পছন্দ হবে, কোনো ফাটা ফাটা নাই। দেখেন ভাই, একটা কবুতরও ফাটা ফাটা নাই, মিসমার্ক নাই, ফ্রেশ কবুতর এগুলো।
এখানে আছে পাঁচটা, এখানে হচ্ছে তিনটা নর এবং দুইটা মাদি হবে সর্বোচ্চ। আবার তারপরে দেখে নেবেন, জালালি তো আসলে এগুলো বলা যায় না, এগুলো আসলে এভাবে বলা যায় না। যারা নেবেন অবশ্যই দেখে নেবেন। এই যে দেখেন কবুতর দেখেন, মাশাআল্লাহ চমৎকার। যারা জাম কালারের পায়ে আর কি আপনারা হচ্ছে কবুতর খুঁজেন তাদের জন্য নটটার পা দেখেন, নটটার পাটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার একটা পা, মানে কোনো ধরনের ফাটা ফাটা মিসমার্ক কিচ্ছু নাই, ফুল ফ্রেশ নটটার পা এবং খুবই চমৎকার নটটার পাটা। এই যে দুইটা পাই হচ্ছে একদমই হান্ড্রেড পার্সেন্ট ওকে। নটটা মাশাআল্লাহ খুবই চমৎকার একটা নট. আমি নটটা আপনাদেরকে দেখাচ্ছি ছেড়ে। এই যে হচ্ছে নটটা, নটটা দেখেন, নটটা মাশাআল্লাহ অসাধারণ একটা নট, অসাধারণ অসাধারণ একটা নট. সো যদি কারো লাগে এই নটটা নিতে পারবেন। নটটা দেখেন, ঠোঁটটা মাশাআল্লাহ অনেক লম্বা, এই যে কাছ থেকে দেখাই দিচ্ছি আমি ঠোঁটটা। যদি কারো লাগে এই নটটা আপনারা নিতে পারবেন নিঃসন্দেহে, অসাধারণ একটা কবুতর, যে কারোই পছন্দ হবে। এটা একটা চয়েস হওয়ার মতো কবুতর। পাটাও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, পাটাও জাম কালারের একটা পা এবং বড় সাইজের একটা নর কবুতর। তবে এটা কিন্তু একদম উজ্জ্বল কালারের না, মানে বেশি উজ্জ্বল কালারের না, এটা হালকা উজ্জ্বল কালার, আবার একদম কালচেও না কিন্তু, মানে অনেকটা বলা যায় শ্যামলা থেকে একটু উজ্জ্বল, যেটা আর কি, যেটা আপনারা মনে করেন। সো নটটা মাশাআল্লাহ চমৎকার। তো এই যে এখানে অলরেডি পাঁচটা আমি টপ কোয়ালিটি বাছাই করছি, তার ভিতরে এখন এটা ওই যে মাঝে একটা মাদি আছে। তো এই টোটাল হচ্ছে পাঁচটা নর এবং হচ্ছে একটা মাদি। এই যে নটটা, নটটার সাইজটা দেখেন, নটটার নটটা এই যে নটটা চমৎকার একটা নর, এই যে চমৎকার একটা নর। এই যে নটটার এই যে পা, পা একদমই ফ্রেশ, কোনো ফাটা ফাটা মিসমার্ক কিছু নাই। আর এই যে নটটা অসাধারণ একটা নর, টপ কোয়ালিটির নর। নটটা মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই চমৎকার। মানে এই জন্যই চমৎকার বলতেছি, এর গায়ের যেমন কালার, গলার যেমন শেপ এবং ঠোঁট এবং চোখ, এভরিথিং ওকে, খুবই চমৎকার একটা নর। এবং সাইজও মাশাআল্লাহ খুবই উজ্জ্বল কালারের এবং হচ্ছে কড়া লাল চোখের, একদম বাছাই করা মাল আমার। তো মোটামুটি এটার পায়েও ট্যাগ লাগানো আছে, এটা পায়ে একটা ট্যাগ লাগাইছি যাতে করে চিনতে ভুল না হয়। প্রত্যেকটা কবুতর প্রত্যেকটা কবুতর আলাদা, কারোর সাথে কারো মিল হবে না। সো এই কবুতরটা মাশাআল্লাহ জোস একটা নর। যারা ভালো নর চান, ভালো কোয়ালিটির, এই নরটা নিতে পারে নিঃসন্দেহে, নিঃসন্দেহে খুব একটা ভালো নর হবে। আমি আবারও বলতেছি, এই কবুতরটা নিঃসন্দেহে ভালো একটা নর হবে। কবুতরটা ছেড়ে দেখাচ্ছি আপনাদেরকে আমি এখনই। এই যে এই সামনের নটটা দেখেন, নটটার নটটা মানে প্রথমত হচ্ছে সে লম্বা সাইজ, দ্বিতীয়ত হচ্ছে গায়ের কালারটা এত জোস কালারের একটা নর, মানে এত সুন্দর মাশাআল্লাহ, মানে যে কারো এটা পছন্দ হবে। খুবই চমৎকার একটা নর। এটা পায়ে কিন্তু একটা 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 সাদা কস্টিপ লাগানো আছে এক পায়ে আর কি, আর আরেকটা পায়ে কস্টিপ লাগানো নাই। এই যে নটটা, এই যে শুধু একটা পায়ে নর লাগানো, কস্টিপ লাগানো আছে। এই একটা নর, ওই আরেকটা নর, ওই নরটাও কিন্তু জোস একটা নর। এইটা আরেকটা নর, এটার পায়ে দুইটা ট্যাগ লাগানো আছে, এই নরটা জোস, এটা আরেকটা নর, এটার পায়ে এটাও জোস। এটা কিন্তু মল্টিং চলতেছে। সো এখানে চারটা নর, চারটা নরই জোস, মানে এটা আপনি নিঃসন্দেহে চোখ বন্ধ করে নিতে পারবেন। এই চারটা নর যদি কেউ নিতে চান নিঃসন্দেহে নিতে পারবেন, মাশাআল্লাহ খুবই চমৎকার হবে। এই যেমন যে কেউ ভালো লাগবে। দেখেন কোয়ালিটি দেখেন, যার যেটা ভালো লাগে যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন। প্রত্যেকটা কবুতর এখানে লাল চোখের, বা এখানে কোনো হলুদ চোখের কবুতর নাই। হলুদ চোখের কবুতর লাগলে হলুদ চোখের হলুদ চোখের কবুতর আপনাদেরকে দিতে পারবো। এই যেখানে হলুদ চোখের কবুতর আছে, এই নিচে আছে মাল, এখন বাছাই বাছাই চলতেছে আর কি। সো মাল আপনাদেরকে আমি আরও দেখাবো, আরও মাল দেখাবো, পাগল মাল আজকে অনেক মাল দেখাবো ইনশাল্লাহ। কবুতর এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা। মাদিটার মাথাটা খুবই ছোট এবং হচ্ছে গোল, আর নটটার মাথাটা হচ্ছে সামনের দিক থেকে হালকা একটু বাঁকানো বলা যায়, ঢালু আর কি, মানে হচ্ছে একটু বাঁকানো টাইপের, কার্ভ টাইপের আর কি। তো নটটা খুবই উজ্জ্বল কালারের এবং হচ্ছে লম্বা সাইজের এবং লাল চোখের একটা নর, ফুল ফ্রেশ একটা নর, ফুল ফ্রেশ ফুল ফ্রেশ একটা নর। আর এটা হচ্ছে মাদিটা, নর মাদি দুইটাই হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ওকে। এই যে মাদিটা খুবই চমৎকার, মাদিটার মাথার শেপটার কারণে মাদিটা খুবই চমৎকার একটা মাদি। নটটার গায়ের কালার এবং হচ্ছে চোখ এবং হচ্ছে পা সব কিছুর কারণে সে চমৎকার। আমার কাছে আমার খুব পছন্দের এক জোড়া কবুতর, যদি কারো লাগে আপনারা এই জোড়াটা নিতে পারবেন নিঃসন্দেহে। অসাধারণ এক জোড়া কবুতর, আশা করি এই জোড়াটা যে কারোই পছন্দ হবে। যদি কারো পছন্দ হয় আপনারা এই জোড়াটা নেবেন ইনশাল্লাহ, আশা করি আপনাদের ভালো হবে, ভালো লাগবে। তো এরকম আরও এক জোড়ার সাথে আমি অ্যাড করে দেখাচ্ছি আপনাদের। এখানে আরও এক জোড়া কবুতর রাখবো আমি, তো ওইগুলো আপনারা চাইলে নিতে পারবেন। এই যে এই এক জোড়া দেখাইলাম প্রথমে, এটা হচ্ছে প্রথম জোড়ার কবুতর আর কি। সো দেখেন কবুতর দেখেন মাশাআল্লাহ, মানে যারা উজ্জ্বল কালার পছন্দ করেন, বড় সাইজের উজ্জ্বল কালারের এবং একটু গাম্ভীর টাইপের, মানে কবুতরটা গলাটা একটু ফুলা ফুলা থাকবে এবং সে একটু মুড নিয়ে থাকবে, সেরকম চাইলে পছন্দ করলে এটা। আর মাদিটা দেখেন, মাদির মাথাটা ছোট চিকন, ঠোঁটের লম্বার এবং হচ্ছে গলাটা মাশাআল্লাহ লম্বা, চমৎকার একটা মাদি। যদিও নরের থেকে মাদির চোখ অত বেশি লাল না, কিন্তু মাদিটা আসলে এক কথা অসাধারণ। কিন্তু মাদির চোখ আরও লাল হবে যখন সে ছাড়া থাকবে, আরও লাল হবে। তারপরে যেটা দেখতে পাচ্ছেন একদমই চমৎকার একটা কবুতর। আশা করি জোড়াটা যে করে পছন্দ হবে, যদি লাগে অবশ্যই ফোন দিবেন, আরও কবুতর দেখাবো ইনশাল্লাহ। নর নাম্বার তিন, আর একটা হাই কোয়ালিটির নর। নরটা খুবই চমৎকার, একটু সামনের দিকটা একটু ভারী মোটা টাইপের আর কি, পিছনের দিকটা একটু চিকন, চোখ মাশাআল্লাহ লাল, ফুল ফ্রেশ কবুতর, কোনো ধরনের ফাটা ফাটা মিসমার্ক কিচ্ছু নাই। বাছাই করা টপ কোয়ালিটি কবুতরের ভিতরে এটা হচ্ছে তিন নম্বর কবুতর। এটা পায়ে সাদা হচ্ছে, সাদা টেপ ম্যাচ চিহ্ন দেওয়া আছে। আমি কিছুটা ছেড়ে দেখাচ্ছি আপনাদের, একটু পরে আমি এটা ছেড়ে দেখাবো। তো এটা যদি কারো পছন্দ হয় আপনারা এই কবুতরটা নিতে পারবেন। আমি এখন ছেড়ে দেখাচ্ছি এটা। এই যে এই যে কবুতরটা, কবুতরটা পায়ে হচ্ছে সাদা কস্টিপ চিহ্ন দেওয়া আছে। এটা তিন নম্বর নটটা একদমই ফুল ফ্রেশ, মাত্রই ধান খাইছে তো সবগুলোর খাবার দেওয়া হয়েছে। এই জন্য নম্বর ওয়ান, এক নম্বর not, not নম্বর দুই, এটা হচ্ছে তিন নম্বর নট. এটা হচ্ছে এই যে আরেকটা হচ্ছে দুই নম্বর, এটা হচ্ছে তিন, তিনটাই নর, একদম বাছাই করা টপ কোয়ালিটি নর। আর এটার পাঁচ চিহ্ন দেওয়া আছে, তিনটা তিন রকম, আশা করি দেখলে বুঝতে পারবেন। যার যেটা ভালো লাগে ওই নটটা নিতে পারবেন। এই যে নরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা নর। এক নম্বর নটটা খুবই চমৎকার একটা নর। ভিডিও দেখে ভালো মতো তারপর হচ্ছে ফোন দিবেন। এগুলো বাছাই করা নর, মাল বাছাই চলতেছে এখন। অনেক মাল আছে, এই যে মাল আছে, এই যে মাল আছে, এই যে মাল আছে, এখানে মাল আছে অনেকগুলো, দেখেন কতগুলো মাল। এখানে মাল আছে, দেখেন এই যে খাবার খাচ্ছে, এখানে আছে মাল, কতশো পিস লাগবে আপনার। এখানে মাল আছে, এগুলো ম্যাক্সিমামই টপ কোয়ালিটি, এখান থেকে বাছাই চলতেছে। তারপরও এই একটা নর আছে, নরটার চোখ মাশাআল্লাহ অনেক সুন্দর একদম। নরটা এই যে নরের এই যে যেখান থেকে শ্বাস নেয় ওখানে একটা হচ্ছে ওই যে এক্সট্রা একটু আইলস টাইপের কিছু আছে আর কি। এই যে চমৎকার একটা নর, এই যে বয়স্ক একটা নর, রানিং নর, ডিম বাচ্চা করছে ভালোই। একটা নর, এই নরটাও খুবই চমৎকার। তো মাথার কাছ থেকে মল্টিং চলতেছে মাশাআল্লাহ, খুবই কড়া লাল চোখের একটা নর, তো বড় সাইজের, অনেক লম্বা সাইজের একটা নর, গায়ের রং উজ্জ্বল এবং ফর্সা। এই যে চোখটা মাশাআল্লাহ আগুনের মতো লাল। এগুলো বাছাই করা, কোনো ফাটা ফাটা মিসমার্ক কিছু নাই। যদি লাগে আপনারা এটা নিতে পারেন। হাত দিয়ে আমি কাছ থেকে দেখাই দিচ্ছি আর কি। এটা নর নম্বর দুই, আর এটা হচ্ছে নর নম্বর ওয়ান। সব মাল এখন বাছাই চলতেছে আর কি। চোখটা দেখেন, নরটার চোখটা মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা একটা নর এবং এই আরেকটা ছেড়ে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আরেকটা নর। দুইটা নরই খুবই চমৎকার বাছাই করা নর। আমার চোখ একদম গ্যারান্টি, চোখ বা গ্যারান্টি। বড় সাইজের উজ্জ্বল কালারের দুইটা নর। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার দুইটা নর। দুইটা নরের চোখ মাশাআল্লাহ খুবই লাল চোখের। আশা করি এগুলো পছন্দ হবে যে কারণে। একদম সুপার হাই কোয়ালিটি দুই জোড়া কবুতর, নর্মাদি একদম চমৎকার বাছাই করা মালামাল। প্রত্যেকটা চোখ একদম লাল চোখের এবং প্রত্যেকটা পিঠ কোনো ধরনের সাদা পোতা ফাটা মিসমার্ক কিচ্ছু না, একদমই ফ্রেশ কবুতর। দেখেন কবুতর কোয়ালিটি দেখেন, এই একটা ওই একটা, ওটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। আমার খুব পছন্দের একটা নর, ওটা এত সুন্দর, এত উজ্জ্বল কালারের, মানে এক কথায় অসাধারণ একটা নর। এই একটা হচ্ছে মাদি, চমৎকার। এই একটা মাদি লাল চোখের, এই একটা নর আরো লাল চোখের চমৎকার একটা নর। এই যে নরটার পাটা আমি আপনাদেরকে দেখাই দিব। আর এখানেও আছে, এই যে এখানে ম্যাক্সিমামই নর, এই একটা নর, ওই একটা নর এবং হচ্ছে এই একটা নর। আর এই দুইটা মাক্সি আছে, ছোট সাইজের মাক্সি মাদি, চিকন ঠোঁটের, চমৎকার কবুতর এগুলা। কবুতর পুরো ভিডিও দেখাচ্ছি আপনাদের, পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ।